হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। গলার অবস্থা কিন্তু আমার অনেক খারাপ, আর এই ভিডিওটা পোস্ট করতেও কিন্তু অনেক দেরি হয়ে গেল। হাজারো ব্যস্ততার মাঝে আর রেডি করে পোস্ট করতে পারলাম না, তাই আজ অনেক দিন পর সব কিছু মানে হয়ে যাওয়ার পর লাস্টের মোমেন্টে তোমাদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করছি। এই ভিডিওটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর নতুন নতুন প্যান্ডেল, মায়ের দর্শন তোমাদেরকে করাবো, আর আমাদেরও কিছু কিছু মজার মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো আমরা কিন্তু দুই দিক থেকে দুইজন এসেছিলাম, এসে রাস্তায় দাঁড়িয়েছিলাম, তারপরে সব একসাথে করে আবার চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে মায়ের দর্শন করতে। আর এখানে মায়ের দর্শন প্রথম এটা দিয়ে শুরু করলাম, তাই তোমাদের আরও যেগুলো আছে সেগুলো ততটা ঢুকিনি আর দেখিও নি সেভাবে, তাই তোমাদের সাথে শেয়ার করিনি। যেটা প্রথমে দর্শন করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমরা কিন্তু ঠাকুর দেখতে বেরিয়েছি প্রায় তখন বাজে তিনটের সময়। তিনটের সময় আমরা বেরিয়ে গেছি, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে হেঁটে হেঁটে ঠাকুর হেঁটে হেঁটে ঠাকুর দেখা সম্ভব না। আর গাড়ি তো ভিতরে ঢুকতে দেয় না, প্যান্ডেলগুলোর মধ্যে রাস্তা অনেক জ্যাম হয়ে যায়, গাড়ি ঢুকতে দেয় না। তাই গাড়ি যাতে ঢুকতে দেয় আমরা গাড়িতে করে দেখতে পারি, তাই আমরা এত সকাল সকাল বেরিয়ে গেছি। তাই সব প্যান্ডেলের লাইটিং আর ততটা সৌন্দর্য দেখাতে পারছি না, যতটুকু দেখাতে পারছি মানে আমরা জানি যে হালকা হালকা লাইট আমরা আশা করি দেখা দেখতে পারবো। অনেক দূর থেকে গেছি, অতটা দূরে। আর এই সকল প্যান্ডেলগুলো কে কে দেখেছো, কার কার বাড়ির কাছে, তোমাদের যদি জানা থাকে তাহলে কিন্তু কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে এই প্যান্ডেলটা, এটা অনেকটা ভালো লেগেছে। আর তোমরা কে কে গেছো এই প্যান্ডেলগুলো ঠাকুর দেখতে, তোমরা কিন্তু জানা থাকলে আমাকে কিন্তু জানাবে, তাহলে আমারও ভালো লাগবে। আর আমার কিন্তু খুব ভালো লেগেছে। দেখো চামচ দিয়ে খুব সুন্দর করে সব চামচ, প্লাস্টিকের চামচগুলো দিয়ে কি সুন্দর করে হাতের কাজ করেছে। এখানে ডাল দিয়ে মানে দেখো পুরো অসাধারণ পুরো কাজগুলো দেখানোর চেষ্টা করেছি যতটুকু পেরেছি, যতটা আমার সামর্থ্যের মধ্যে ততটুকুই আমি চেষ্টা করেছি। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, তাই আমি কথাটা বলতেও পারছি না ঠিকঠাক করে, মানে গলা একদম বসে গেছে। এত ঠাকুর, এত চেঁচামেচি, এত ঘোরাঘুরি করে আর গলার অবস্থা ঠিক নেই, গলার অবস্থা পুরো খারাপ। আর এখানে দেখো আমার ছেলে, আমার ছেলে, আমার দিদির মেয়ে, আমার দিদির ছেলে, এদিকে দিদা, বাবলি মানে বাবলি আমার মামার মেয়ে, সবাই মিলে একসাথে গেছি দারুণ মজা করতে করতে। এরাও কিন্তু খুব বাচ্চা কাচ্চারা বেশি মজা পাচ্ছিলো, কারণ ওরা ঘুরতে বেশি ভালোবাসে, ওদের কারণে আমরাও ভালোবাসি, ওরাও কিন্তু অসাধারণ মানে মজা করেছে, খুব মজা করেছে, ভালো লেগেছে ওদেরও সাথে আমাদেরও। আর এই যে এখনও দেখো বাবলি আইসক্রিম খাচ্ছে মজা করে খুব। আর এখানে কিন্তু অনেকটাই মেলা মতো বসেছে, চারপাশ দিয়ে দোকান। আর এই যে মায়ের দর্শন করলাম, এখানে স্টিলের বাটি, তারপরে আছে পিতলের থালা, এগুলো দিয়ে এই প্যান্ডেলের নকশা হয়েছে। দেখতে কিন্তু বেশ ভালোই লেগেছে। কিন্তু তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে। আর আশা করি আমার কিন্তু ভালো লেগেছে যে সকল মানে জিনিসগুলো সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমরা যখন গেছি তখন ভিড়টা অনেক কম ছিল, আর এই ভিড় কমের জন্য আমরা এরকম সময় করে গেছি যেন ভিড় না থাকে। ভিড়ের মধ্যে লাইন দিয়ে আর ওই হেঁটে হেঁটে বাচ্চা কাচ্চা নিয়ে ঠাকুর দেখা অসম্ভব, তাই সেই কারণে আমরা ফাঁকায় ফাঁকায় যাওয়ার জন্য এই ব্যবস্থা করেছি। আর এটা দেখো পুরো গ্রাম বাংলার দৃশ্য তুলে ধরেছে প্যান্ডেলের মধ্যে, এটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। চারপাশটা কত সুন্দর নকশা করা। আর উপরে দেখো এগুলো চিনতে পারছো, গোবরের সেগুলোর ঘুঁটে বলা হয়, সেগুলো দিয়ে অনেক সুন্দর করে ডিজাইন করেছে। কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। তোমাদের কাছে কোন প্যান্ডেলটা বেশি ভালো লাগছে তোমরা কিন্তু জানাবে কমেন্ট করে। আমার কিন্তু ভালো লাগা ভালো লাগা প্যান্ডেলগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমার গলার আসতে মানে ভয়েসটা প্রচুর আসতে, কারণ জোরে আর মন চাইছে না চিৎকার করতে, এর থেকে বেশি শব্দ বের করতে পারছি না, কারণ গলাটা একদম খারাপ হয়ে গেছে। আর কি বলবো, আর দেরি হয়ে গেল, অনেক দেরি, মার বিসর্জন সবার মানে হয়ে গেছে। কে কে তো বলছি তোমরা কে কে গেছো তোমরা জানাবে। আমি কিন্তু গিয়ে ভালোই মজা করেছি, কিন্তু কষ্ট হয়ে গেছে, এই যে গলা টলা বসে গেছে। আর এইখানে দেখো কত সুন্দর করে গ্রাম বাংলার মানে ঐতিহ্যটাকে তুলে ধরেছে, খুব ভালোই লাগছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগছে তোমরা জানাবে। আসছে এখানে দেখো গরুর গাড়ি, গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশীবদন, নাকি জানি না ঠিক করে বললাম কিনা। আর ওটা দেখে আবার চলে আসলাম। এটা এটাও কিন্তু অসাধারণ হচ্ছে, এটার পুরোপুরি লাইটিংটা আমরা দর্শন করতে পেরেছি, কারণ অনেক রাত হয়ে গেছিলো। বাড়ি ফিরতেও কিন্তু আমাদের বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে গেছে। আর আমরা এই কারণে সকাল সকাল গেছিলাম যে অনেক রাত হয়ে যাবে, তার জন্য একটু সকালেই বেরিয়েছিলাম। আর সকাল সকাল যাওয়ার কারণে তাও আমাদের সব দেখে বেরোতে বেরোতে আমাদের কিন্তু প্রায় রাত হয়ে গেল। এখানে কিন্তু মাকেও খুব সুন্দর করে বানিয়েছে, খুব ভালো লাগছিল। আর এখানে দেখো পুরোপুরি লাইটিংটা দেখলাম। এই প্যান্ডেলটা কিন্তু একটা দেখেছিলাম দুর্গাপুজোর মধ্যেও সেম একই প্যান্ডেল করেছিল, আর সেটা দেখলাম কালী পুজোর মধ্যেও এখানে করেছে। তাই ভাবলাম যে একই প্যান্ডেলে চলে আসলাম। তা ভাবলাম না তো ওটা তো দুর্গাপুজোর প্যান্ডেল ছিল, আর এটা হচ্ছে আমার মা কালীর প্যান্ডেল। খুব ভালো লাগছিলো যে একই রকমের প্যান্ডেল দুজনের কাছে দেখা গেল, খুব আনন্দের সহিত মজা করে দেখলাম। চারপাশটা ঘুরে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। তোমাদেরও মত প্রকাশ করবে কোন প্যান্ডেলটা বেশি ভালো লাগলো, কোনটাকে বেশি সুন্দর লাগলো, আর কোনো কিছু ভুল হয়েছে কিনা। যদি ভুল হয়ে থাকে তাহলে সেটাও কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কে দেখেছো, কীভাবে ঘুরেছো, কীভাবে মজা করেছো সেটাও কিন্তু জানাবে। আর বাচ্চা নিয়ে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো, কষ্ট হয়ে যাবে দেখে সকাল সকাল যাওয়া হয়েছিল, তারপরেও রাত হয়ে গেছে। ভিড় তো লেগেই আছে। আমার ভিডিওটা বেশি বড় করছি না, এই যে কটা প্যান্ডেল দেখেছি তার মধ্যে কিছু কিছু প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করেছি, আর সেটাই মানে তুলে ধরেছি। আমার যেটুকু ভালো লেগেছে সেটুকু তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। তাই যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বাড়িতে গিয়ে সব কিছু তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হয় না, যেটুকু পারি আমার সামর্থ্যের মধ্যে সেটুকু শেয়ার করি। যারা পুরো ভিডিওটা দেখছো।